তো আমি প্রথম লাগাইনি, কেউ এবার লাগালাম, এবার প্রথম লাগাইছি।
এবার প্রথম লাগাচ্ছেন। হ্যাঁ, তাতে এই মাঠে কত একর ধরে তামাক চাষ হয়?
এ দেখতেছি যে মাঠ ধরে তামুক, এই যে না এনতে আর ওই গাং পন্তকে আর চলিয়েছে, আর এ সবই তামুক, এই এলাকায় তামুক।
হ্যাঁ, তামাকের পর ঝুঁকছেন কেন কৃষকেরা? বেশিরভাগ ঝুঁকছে কেন যে তামাক চাষে? এটা কি লাভবান বেশি?
তামকির বার ঝুঁকছে মানুষের, তামকি খাটনি বাটনি করলে দুটো পয়সা বেশি পাওয়া যায়।
তাতে কত করে কেজি বিক্রি হয় বা মন?
কেজি হুনতেছি এবার বলে দুশো টাকা, দুশো বিশ টাকা না দশ টাকা দিবি।
এই এই তামাক চাষে কি কৃষি অফিসার কি বা কৃষি অফিস থেকে কি কোনো বার্তা দিয়েছে আপনাদের?
হ্যাঁ, যাদের কাট করা আছে তাদের দেয়, মনে করেন তামকির বিচি দেয়, আপনার সার দেয়, তারপর মুজে দেয়, বিভিন্ন পদের জিনিস দেয়।
হুম,
ওই তামুক যখন দেয় দাম কেটে নেয়, দাম কেটে নেয়।
দাম কেটে নেয়। ও এই তামাক কি আপনারা বাজারে দেন নাকি কৃষি অফিসে দেন?
এই তামুক হইলো আপনার ফুঁহিয়ে টুহিয়ে বেরেল বাই দিয়ে দাফারা ঘাট আছে না, ওই জায়গা নিয়ে যায় সমস্ত তামুক গলন, সমস্ত তামুক ওই জায়গা আসে।
হ্যাঁ, জি, এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ,
ওয়াইনতে মনে করেন অফিসারটা আসিয়ে মাইপে মাইপে গাড়িতে করে নিয়ে যায়, নিয়ে যায়।
নিয়ে যায়। তাতে প্রতি বছরে লাভ হয় না?
ভালো লাভই হয়, ভালো লাভ হয়।
ভালো লাভ হয়। কত টাকা খরচ যায় তাতে এক পাখিতে?
খরচ যায় ধরেন এক পাহি বুটি আমি দুই পাহি লাগাইছি, সাতখান চলিছে সার।
হুম হুম,
আর ঠিক খরচ আছে, খরচ টরচ গেলেই তাতে আমাকে লাভ আছে।
তাতে কত টাকা খরচ হয়? কত টাকা খরচ হয়?
খরচ তাতে পাহি বুটি তো দশ হাজার টাকা খরচ হয়, লাভ ধরেন পঞ্চাশ হাজার টাকা লাভ।
আর লাভ? মানে চল্লিশ হাজার টাকা লাভ হয় খরচ খরচ
না, ওই খরচের টাকা বাইর দিয়ে পঞ্চাশ হাজার টাকা লাভ হয়,
খরচ বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকা তামাক চাষে পাখিতে লাভ হয়।
লাভ হয়।
তাতে কি কি কীটনাশক এই তামাকে ব্যবহার করা হয়?
তামকি দিতেছি কেরাইটিয়া, তারপরে তারপর দিতেছি হলো পগলম দিতেছি, তারপরে দিতেছি এতেই দিদি আর হলো থ্রি বিট, ডিআইবি, ইউরিয়া, এই সমস্ত দিতেছি।
হুম, এই তামাক গাছের বয়স কতদিন হবে?
এই তামুক গাছ ধরেন অজ্ঞান মাসে লাগাইছি, অজ্ঞান অজ্ঞান মাসে লাগাইছি, অজ্ঞান এটা হলো পুষ মাঘ, মোটামুটি ধরেন তিন মাসের মতন চলে এলো।
হুম, পুষ মাঘ। তাতে তামাক গাছ কবে উঠাবেন পাতা?
ওটাবো সত্তর মাসে, সত্তর মাসে উঠব।
চৈত্রের মাসে। এই জায়গায় হলো বেশি। এই চাষ করছেন তামাক, এতে লাভবান হচ্ছেন কৃষকেরা, এমনটাই দাবি জানিয়েছে।
দাঁড়ান,
তামাক তো আমি
এই তামাক চাষ করতেছেন
ষোলো আনা। এই দাগে আসলে তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ। প্রতি বছরে তাতে কেমন তামাক চাষ করেন?
তামাক ভালোই চাষ করি আর কি, অনেক।
তাতে তামাকে কীটনাশক ওষুধ কিরকম ব্যবহার করা হয়, কেমন ব্যবহার করেন, কি কি কীটনাশক ব্যবহার করেন এবং কয়বার?
ওই ও একেবারে প্রথমে লাস্ট পর্যন্ত হয়তো সাতবার আটবার।
সাতবার আটবার। কত কেজি তাতে তামাক বিক্রি হয়?
দুইশো টাকা
দুইশো টাকা কেজি বিক্রি করেন। তাতে লাভ হয় সিজনে না লাভ হয় না?
লাভ হয়। হ্যাঁ হ্যাঁ লাভ হয়।